স্কুলের খুদেদের নিয়ে মিড ডে মিলের বাজার, ভারী যানবাহনের দাপট, প্রতি পদে রয়েছে ঝুঁকিপূর্ণ রাস্তা। এক কিলোমিটার দূরে মিড ডে মিলের বাজার করতে পাঠান, না করলেই শিক্ষকদের নাকি রোষানলে পড়তে হয় পড়ুয়াদের। অমানবিক ঘটনার সাক্ষী মন্তেশ্বরের ইসনা গ্রামের মানুষ। স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে এই অভিযোগ অভিভাবকদের তরফ থেকে উঠে আসছে। মন্তেশ্বরের ইসনা প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়ের ঘটনা অত্যন্ত চাঞ্চল্যকর অভিযোগ। ছবিও দেখাচ্ছি আপনাদেরকে। এই মিড ডে মিলের রান্নার যে সামগ্রী সেগুলো নিয়ে আসছে খুদেরা। অরূপ সেনগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন দ্বারা আমাদের প্রতিনিধি। অরূপ, এ তো ভয়ঙ্কর অভিযোগ, গুরুতর অভিযোগ,
দেখো মণিময়, তোমায় বলি যে মিড ডে মিলের খাবার নিয়ে টিকটিকি পড়ে, নোংরা থাকে, অপরিচ্ছন্ন জায়গায় রান্না হয়, এ ধরনের অভিযোগ আমরা অনেক করেছি।
হুম,
আজকে তার একটা ব্যতিক্রমী ছবি দেখা গেল যে বাচ্চা বাচ্চা ছেলেরা তারা একটা মেন রোড, হাই রোড, যেখানে ভারী যানবাহন চলাচল করে, সেখান দিয়ে বাজার করতে যাচ্ছে এবং তারা বাজার করে নিয়ে আসার পর সেই বাজার দিয়ে রান্না হচ্ছে। তাহলে পড়াশোনা কখন করবে তারা? এটা সব থেকে বড় প্রশ্ন।
ঠিক,
এবং তার থেকেও বড় প্রশ্ন হচ্ছে, যদি রাস্তায় বাজার করতে গিয়ে যদি কিছু দুর্ঘটনা ঘটে যায়, তার দায় কে নেবে? তাই এই ব্যাপারে কিন্তু সংশ্লিষ্ট এলাকার বিডিওকে বলা হয়েছে, উনি সমস্তটা তদন্ত কাল থেকে শুরু করেছে। এই ঘটনার ফলে কিন্তু এলাকায় একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
চাঞ্চল্যকর। ধন্যবাদ অরূপ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অরূপ সেনগুপ্তের সঙ্গে। আর যারা খুব স্বাভাবিকভাবে অভিভাবকরা রয়েছেন তারা যে অভিযোগ করছেন শোনাই, এর পরবর্তীতে স্কুল থেকে কি বলা হচ্ছে, প্রধান শিক্ষিকা তার কি বক্তব্য রয়েছে, বিডিওই বা কি বলছেন, এক এক করে শুনুন।
দূরে বাজার পাঠায়, দোকানে বাজার পাঠায়, ওরা আনতে পারে না কো, নিয়ে আসতে পারে না কো, কাঁধে করে নিয়ে আসে, এবার ছেঁচড়ে ছেড়ে নিয়ে আসছে। কেন পাঠাবে মাস্টার? এটা হেডমাস্টার।
রাস্তাঘাটে
আর রাস্তাঘাটে যদি অ্যাক্সিডেন্ট হয় মাস্টার কি দায়িত্ব নেবে সেটা? ছেলেদের বাচ্চাকে আমরা পড়তে দিয়েছি, বাজার করতে তো পাঠাইনি এটা।
আগামী দিনে কি ভাববো যে ও বাচ্চারা যাতে না করুক, বাচ্চাদের যেন ভালো থাকুক। আমরা বাচ্চাদের শিক্ষা চাই, যেন মাস্টারমশাই করুক, কি কি যারা মিড ডে মিলে রান্না করছে তারা করুক।
হতে পারে ছেলেপিলে যাচ্ছে, যেতে অসময় রাস্তা।
বিপদ হতে পারে, সড়ক পথ দিয়ে যাচ্ছে, বিপদ হতে পারে। যা ভালো বোঝেন তাই করেন গা, যেখানে ইচ্ছা বলেন, বলবে মাস্টারমশাই, হেডমাস্টার বলে।
মানে স্কুলে বাচ্চাদের বাজার করতে দেওয়া সম্ভব না। ওরা কোনো রাস্তাঘাটে যদি কোনো বিপদ ঘটে, কি মাস্টার তখন দায়ী নেবেন? তখন নেবে না। তখন যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে সে মা বাপেরই গেল।
এটা তো উচিত নয় একদমই। মানে এই রাস্তায় যা দুর্ঘটনা ঘটছে, এতে মোটেই বাচ্চাদের ঘরে এই দোকানে এক মানে যে ইসনে থেকে জামনা পাঠানো অবশ্যই উচিত নয়। এটা মাস্টারদের দায়িত্ব, মাস্টাররা নিজেরা বাজার করতে পারেন, বা রান্না রাঁধুনি আছে, রাঁধুনি ধরে পাঠাতে পারেন। হ্যাঁ, এই বাচ্চাগুলোকে পাঠানো মানে একটা তাদের রাস্তা দিয়ে যাচ্ছে, তার বাইক এসে বা সাইকেল এসে বা চার চাকা এসে ধাক্কা মেরে দিলে তখন তার ক্ষতিটা হবে কিন্তু তার বাপ মায়ের, মাস্টারের তো কিছু হবে না। মাস্টারের এটা পাঠানো মোটেই উচিত নয়। হ্যাঁ, এতে মাস্টার ভুল করছে।
আপনার হচ্ছে গিয়ে কয়েকটা ছেলে বাজার করার জন্য গিয়েছিল, তো তারা বাজার আনতে গিয়ে আপনার রাস্তায় হচ্ছে গিয়ে কয়েকজন গার্জেন হচ্ছে গিয়ে দেখেছে এবং তারা হচ্ছে গিয়ে অবজেকশন করেছে যাতে হচ্ছে গিয়ে পরবর্তীকালে না হয়, তার জন্য আমাকে হচ্ছে গিয়ে ওনারা বলেছেন এবং আমি বলেছি যে পরবর্তীকালে আর এরা কোনোদিন হচ্ছে গিয়ে কোনো রকমভাবে বাজার করতে যাবে না এবং সেই বাজারের দায়িত্ব যাতে হচ্ছে গিয়ে গ্রামের ভিসি কমিটির সঙ্গে আলোচনা করে কীভাবে কি আনা যায় না যায় সে ব্যাপারে আলোচনা হবে। এবং আমি ইতিমধ্যে যে এখন হচ্ছে গিয়ে বাজার দেয় তাকে বলে দিয়েছি যে আমার স্কুলে বাজারের জিনিসপত্র পৌঁছে দিতে এবং তারপর হচ্ছে গিয়ে রান্নাবান্না শুরু হবে।
আমি আহ, ওই প্রাইমারি স্কুলে যিনি হেডমাস্টার মশাই আছেন তার সঙ্গে যোগাযোগ করছি, আর সার্কেল তিনি যিনি হচ্ছে স্কুল ইন্সপেক্টর আছে তাকে বলছি উনি যে বিষয়টা স্কুলে গিয়ে দেখেন। আমরা আমাদের দিক থেকে খবর লাগাচ্ছি যেন এই অভিযোগ যেটা এসছে সেটা যেন মেটানো হয় তাদেরকে, এবং বাচ্চাদের দিয়ে কোনোভাবে বাজার করা যাবে না।